নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, যেটা হলো upper primary ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা মেসেজ করছে এবং ফোন করছে। তারা জানতে চাইছে যে দাদা 233-এর আপডেট কি। তারা জানতে চাইছে যে দাদা RTI, OMR sheet challenge এগুলো সম্পর্কে আপনার কাছে কি খবর আছে? বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারছি যে OMR sheet challenge মামলা হয়ে গেছে অলরেডি। এগুলো কি আদৌ বাস্তব সত্য বা বাস্তবিকভাবে কি আপনার কাছে কোনো খবর আছে? আপার প্রাইমারি সংক্রান্ত খবর যেহেতু আমি বেশি দিই ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, তো সেই সূত্র ধরে আপনারা যখন জানতে চাইছেন, আপনাদের জন্যই আমি ভিডিওটা বানিয়েছি এবং আপনাদের কাছেই আপডেটটা তুলে দেওয়ার চেষ্টা করছি। বিস্তারিত মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। খবরটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। গুরুত্বপূর্ণ যে আপডেট, যে এই 233-এর যে মূল বিষয়, সেটা আমি আগেও বলেছি, এখনও বলছি। অনেকে কমেন্ট বক্সে অনেক আজে বাজে কমেন্ট করেন যে 233 নিয়ে অনেক বাতেলা মারছি বা বাতেলা করলাম, কিছু হলো না। কিন্তু মনে রাখবেন, কোর্ট ইউটিউবের কথা শুনে চলে না, বিচারপতি ইউটিউবের কথা শুনে চলে না। মনে রাখবেন, আইন আইনের পথে চলে। তাহলে কোর্টে যখন একটা মামলা পেন্ডিং রয়েছে, সেটা কখনো বা বিচারপতির অনুপস্থিতি, কখনো বা পিটিশনারদের আইনজীবীর অনুপস্থিতি, বা কজলিস্টে মামলাটা পিছিয়ে যাওয়া, এর পরিপ্রেক্ষিতে মামলাটা যখন শুনানি হচ্ছে না, সেই সূত্র ধরে আপডেট নতুন করে আসছে না। তাই বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলে 233-কে নিয়ে নতুন করে কি আমি খবর তৈরি করে খবর দেবো আপনাদেরকে?
খবরটা আমি বারবার বলেছি, খবর হচ্ছে না তাই খবর দেওয়া হচ্ছে না। খবর হলে নিশ্চিত করে খবর দেব। তো আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে 233 এই ইস্যুটা এলো কোত্থেকে, আপনাদেরকে এটা জানতে হবে। এই 233 এরা কারা? এরা হলো 1463-রই একটা অংশ, যাদেরকে কমিশন এই যে ইন্টারভিউ এবং কাউন্সিলিং হচ্ছে এই প্রসেসের আগেই এনাদেরকে বাতিল করে দেওয়া হয়েছিল। মানে এদের ইন্টারভিউ নেওয়া হয়েছে, কিন্তু পরবর্তী প্রসেস থেকে এদেরকে সম্পূর্ণভাবে কি করা হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে। বাতিল করার কারণটা হলো কমিশন রিঅ্যাসেসমেন্ট করেছে, কমিশন দেখেছে এদের মার্কশিটে নম্বর কম, সার্ভারে নম্বর বেশি। বুঝতে পারছেন নিশ্চয়ই। আর মার্কশিটটার উপর প্রাধান্য দিয়ে গোটা আপার প্রাইমারি প্যানেল প্রস্তুত করা হয়েছে। তাহলে কমিশন যখন এদেরকে বাতিল ঘোষণা করেছিল রিচেকিংয়ের মাধ্যমে, এদের বিরুদ্ধে অভিযোগ ছিল এদের সার্ভারে নম্বর বেশি। সার্ভারে মানে ধরুন আপনার মাধ্যমিকে মার্কশিট হারিয়ে গেছে, তাহলে আপনি নতুন করে ডুপ্লিকেট মার্কশিট পেতে চান, তার জন্য অ্যাপ্লাই করেছেন, তাহলে মধ্যশিক্ষা পর্ষদের কাছে আপনার কম্পিউটারের ডাটাতে নিশ্চিত করে আপনার যদি ফার্স্ট ডিভিশন হয় সেই ফার্স্ট ডিভিশনের নম্বরটাই ডুপ্লিকেট মার্কশিটে থাকবে। যদি ডাটাবেসে গোলমাল থাকে তাহলে কি বলুন তো, ফার্স্ট ডিভিশনটা সেকেন্ড ডিভিশনও হতে পারে, আবার স্টারও হয়ে যেতে পারে যদি ডাটাবেসে গোলমাল থাকে। এ যাবৎকাল কোনোদিন শোনা যায়নি যে ডুপ্লিকেট সার্টিফিকেটের নম্বর বেড়েছে বা কমেছে, সবসময় একই থাকে। কেন বলুন তো? না, ডাটাতে যে নম্বর রয়েছে সেই নম্বর সকলকে প্রোভাইড করা হয়। তা এখন একটা জিনিস বুঝতে হবে যে কমিশনের কাছে যে ডাটা সার্ভিস সার্ভার রয়েছে সেই সার্ভার থেকেই ওনারা নাকি বলছেন যে আমাদের একটি সার্ভার রয়েছে, আমরা সেই সার্ভার থেকে প্রত্যেককে অ্যান্সার দিয়ে থাকি, মানে RTI answer দিয়ে থাকে এবং প্যানেলগুলি তৈরি করে, প্যানেল প্রস্তুত করে। আবার তিনি বলছেন যে এদের সার্ভারে নম্বর বেশি, ই মার্কশিটে নম্বর কম, তাই সেই অভিযোগে 233কে বাতিল করে দেওয়া হয়। তাহলে এরা কি করছে না, চ্যালেঞ্জ করছে যে সার্ভারটা ঠিক না ই মার্কশিট ঠিক। আর একটা হচ্ছে ডিভিশন বেঞ্চ, তপব্রতবাবুর ডিভিশন বেঞ্চ সম্পূর্ণরূপেই বলেছেন রি অ্যাসেসমেন্ট বেআইনি, যেটা মৌসুমী ভট্টাচার্য তার আগের যে অর্ডার কপি তিনি সেখানে পরিষ্কার বলেছিলেন রি অ্যাসেসমেন্ট করতে পারবে না কমিশন। তাহলে রি অ্যাসেসমেন্ট যখন অবৈধ তখন তুমি কিভাবে 233কে বাতিল করতে পারো? তাহলে রি অ্যাসেসমেন্ট করা যাবে না। দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে কি সার্ভার ভার্সেস ই মার্কশিট। তুমি যদি 1463কে অ্যালাউ করতে পারো তাহলে তারই একটা অংশ 233, তাহলে তোমাকে কিন্তু সেই 233কেও অ্যালাউ করতে হবে। এবারে এই 233কে যদি অ্যালাউ করা হয় তাহলে কিন্তু একটা জটিলতা বা একটা সমস্যা সামনে আসছে এবং সেটা কোর্টকে মানতে হবে। কোর্ট সেটা কি বাধ্য, 233কে মানতে কোর্টকে কিন্তু বাধ্য। যদি না মানে তাহলে ভবিষ্যতে এই প্যানেলটারই কোনো অস্তিত্ব থাকবে না যদি 233কে না মানে। তার জন্যে মাননীয় বিচারপতি তপব্রতবাবুর ডিভিশন বেঞ্চ পরিষ্কার করে বলছেন যে আনঅফিসিয়ালি ব্যাপারটাকে যাতে করে মিটমাট করে নেন। এই আনঅফিসিয়াল মিটমাট কি আদৌ সম্ভব? কখনো হয়? আর বিচারপতি কখন এরূপ মন্তব্য করেন? তিনি দেখেছেন ভালোভাবেই, যদি আজকে এই 233কে নিয়ে নতুন করে কিছু ভাবতে হয় তাহলে কিন্তু প্যানেল ক্যান্সেল হয়ে যাবে। একদম ঠিক শুনছেন। এরপর এই ভাবনাতে কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং তপব্রতবাবুর ডিভিশন বেঞ্চ বেশ একটা চূড়ান্ত সমস্যার সম্মুখীন হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। তো এখন যা খবর, গোটা ফেব্রুয়ারি মাস জুড়েই সম্ভবত পার্থসারথীবাবু না থাকার কারণে হয়তোবা ফেব্রুয়ারি মাসে শুনানি হবে না। মার্চের প্রথম সপ্তাহে এই 233-এর যে রিভিউ পিটিশনটি, নীলোৎপল পাত্র অ্যান্ড আদার্স, এই মামলাটি উঠতে পারে এবং এনাদের আইনজীবী অ্যাডভোকেট সৌম্য মজুমদার সওয়াল জবাব করবেন। এরা মূল ইস্যু হচ্ছে এটাই যে 1463 এরা যদি সুযোগ পায় তাহলে আমরা 233 কেন পাবো না? এই সিচুয়েশনটাকে কেন্দ্র করে রিঅ্যাসেসমেন্ট বেআইনি, সার্ভার আগে না ই মার্কশিট আগে, এটা একটা কিন্তু প্রধান ইস্যু হয়ে দাঁড়িয়েছে আপার প্রাইমারির ক্ষেত্রে। এরপর আপনারা প্রশ্ন করছেন, দাদা OMR SHEET চ্যালেঞ্জের কি হলো? OMR SHEET challenge ফেসবুকে পোস্ট হয়ে গেছে, বিভিন্ন জনে বলছে, কে ফেসবুকে পোস্ট করেছে, কোথায় কি করেছে আমাদের জানা নেই বা আমার জানা নেই। তো OMR SHEET challenge মামলা যে কেউ করতে পারে, তার আইনি বৈধতা রয়েছে এবং RTI তো অনেকেই করেছে, সুদীপ্তবাবুর ছেলেমেয়েরা RTI করেছে, ফিরদৌসবাবুর ছেলেমেয়েরা RTI করেছে, তারা পাটে পাটে সমস্ত স্টেপ বাই স্টেপ অ্যাকশন নিয়েছে। তো যে কেউ OMR SHEET challenge মামলা করতে পারে, সেই মামলার তাদের বাধ্যবাধকতা রয়েছে এবং সেই মামলার যদি গ্রাউন্ড ঠিক থাকে তাহলে নিশ্চয়ই করে সেই মামলা উঠতে পারে বা উঠবে। এটা নিয়ে কোনো রকমই এখনও পর্যন্ত ঠিক সেই রকম অথেন্টিক কোনো খবর আমার কাছে নেই। এবং এটা ঠিক যে RTI report আসছে তার বিশেষে আপনাদেরকে বলে রাখছি, ডিজিটাল ফরম্যাটে OMR আসছে এবং অনেক ক্ষেত্রে ই মার্কশিটের সাথে OMR শিটের বেশ কিছু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে।
দুরকম টেট ওয়েটেজ লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা, প্যানেল এক্সপায়ারের আগে অরিজিনাল ওএমআর কখনো ডিস্ট্রয় করা যায় না। এই অরিজিনাল ওএমআর কিভাবে প্যানেল এক্সপায়ারির আগে অনগোয়িং প্রসেসে ডিস্ট্রয় হয়েছে, এইটা কিন্তু সবচেয়ে বড় ইস্যু OMR sheet challenge মামলার ক্ষেত্রে। কখনোই কোনো ডিজিটাল কপির উপর ভিত্তি করে প্যানেল হতে পারে না। প্যানেল হওয়ার সময় নিশ্চিত করি কি থাকা প্রয়োজন, অরিজিনাল OMR sheet থাকা প্রয়োজন। এটা আমার কথা নয়, এটা বিশেষজ্ঞ মহলের কথা এবং আইনজীবীদের একটা অংশের কথা। তুমি কখনোই এটা পারো না যে একটা রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট না হওয়ার আগে সমস্ত কিছু নষ্ট করে দিতে। তো সিটটা আপডেট না করে হাজার হাজার ছেলে মেয়েকে রাস্তায় বসিয়ে রেখে কমিশন যে কাজটা করেছে আপার প্রাইমারি ক্ষেত্রে, তাতে করে কিন্তু ছেলেমেয়েরা তীব্র ক্ষোভের, ছেলে মেয়েদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার ঘটেছে। সকলের মধ্যে কিন্তু একটা ক্ষোভ রয়েছে। কমিশনের উচিত ছিল 4 থেকে 5 হাজার 6 হাজার সিটটা আপডেট করে অন্তত বেশিরভাগ পিটিশনারদের একটা ব্যবস্থা করে দেওয়া। যেহেতু আপার প্রাইমারি প্যানেলে কমিশন জানে, পর্ষদ জানে, পিটিশনারদের আইনজীবীরা জানে, সরকারি আইনজীবীরাও জানে যে কোথায় কোথায় গলদ রয়েছে। এই গলদগুলোকে ঠিকঠাকভাবে যদি ম্যানেজ করা না হয় তাহলে কিন্তু এই আপার প্রাইমারি প্যানেলের উপরও আঘাত আসতে পারে। এই জানার পরেও, এত কিছু হওয়ার পরেও কমিশনের বা মধ্যশিক্ষা পর্ষদের কোনো রকম কি সদিচ্ছা নেই। তাদের কিচ্ছু যায় আসে না, চাকরি চলে যাওয়া, চাকরি বাতিল হওয়া। তারা মনে করছে কি জানি না যে তাদের টাকা বেঁচে যাবে। তারা আদতে এই বদনাম সুনাম এইসবের কোনো কিছু পরোয়া করে না। বাতিল বাতিল হবে, যখন যেটা হবে সেটা দেখা যাবে, এইরকম স্ট্যান্ড পয়েন্ট নিয়েই তারা চলছে।
এই 26,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে তারা এক চুলো শিক্ষা নিতে রাজি নয় যে আপার প্রাইমারি প্যানেলটাকে যদি বাঁচাতে হয় তাহলে অন্তত বেশ কিছু ছেলেকে সিটটা আপডেট করে নিয়োগ দেওয়া একান্ত জরুরি এবং সেটার প্রস্তুতি নেওয়া উচিত। তারা ভাবছে কি করে 25শে সেপ্টেম্বর পর্যন্ত প্যানেলের এক্সপায়ারি ডেটটা পার করে দেওয়া যায়, তাহলে আমরা বলবো প্যানেল এক্সপায়ার হয়ে গেছে। কিন্তু মাথায় রাখবেন, এটা আপার প্রাইমারি। যারা পিটিশনার, তারা যারা চাকরি পায়নি তারা তীব্র সচেতন। তাই কমিশন এবং পর্ষদের এবং সরকারের উপযুক্ত স্ট্যান্ড পয়েন্ট আপার প্রাইমারি নিয়ে ভাবা উচিত। না হলে হয়তো বা এই ক্ষোভের সঞ্চার আপার প্রাইমারি প্যানেল বা আপার প্রাইমারিকে নিয়ে নতুন করে আবার একটা নতুন সমস্যা তৈরি হলেও হতে পারে। তাই সচেতন হওয়া উচিত কমিশনের। সীট আপডেট অত্যন্ত জরুরি, কারণ 10 থেকে 15 বছর এই পরীক্ষাটাকে কেন্দ্র করে অনেক ছেলের বয়স পেরিয়ে গেছে, ওভারেজ হয়ে গেছে, তাদের আর কিচ্ছু করার নেই। প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস হয়ে গেছে। একটা এসএসসি পরীক্ষা দিয়েই হয়তো অনেকের বয়স শেষ হয়ে গেছে। তাহলে তারা কিন্তু শেষ দেখেই ছাড়বে। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। খবরটা যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।